কাকন ভাই দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে আসছেন। এখন ওনাকে স্বাগতম শুভেচ্ছা জানানোর জন্য এলাকার জনগণ ওনার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করতেছে। আমরা সকলে ওনাকে চাই উনি এমপি পদপ্রার্থী হিসেবে আসুক। দেশনায়ক তারেক রহমান সাহেব ওনাকে নেতৃত্ব দিবেন। উনি একজন সৎ মানুষ, ভালো মানুষ, সেই জন্য জনগণের পাশে অতীতেও ছিলেন, এখনো বর্তমানেও আছেন। এই জন্য ওনাকে আমরা সকলেই চাইতেছি যাতে ওদের ভবিষ্যতে যাতে উনি এমপি হিসেবে আসতে পারেন।
আমার একটা কথা, উনি তো দীর্ঘদিন বিদেশে পড়েছিল, এই দেশে কি অন্য কোনো নেতা নাই বিএনপির?
অনেক নেতাকর্মী ছিল, কিন্তু কাকন ভাইয়ের মতো নেতাকর্মী এখনো আসে নাই আর আসতে পারবে না ওদের ভবিষ্যতে। এই জন্য আমরা ওনার পিছনে আছি, অতীতেও ছিলাম, এখনো আছি। উনি বিগত দিন উপজেলা নির্বাচন করছেন স্বৈরাচারের আমলে, স্বৈরাচার জোরপূর্বকভাবে ওনার কাছ থেকে ওনার পা ছিনিয়ে নিয়েছেন। সেই জন্য আমরা সবাই ওনার জন্য আমরা মিছিল মিটিং করেছি, কিন্তু স্বৈরাচার আমাদেরকে দেয় নাই, আমাদের পা ছিনিয়ে নিয়ে অন্য একজনকে দিয়ে দিচ্ছে। সেই জন্য আমরা সকলেই ওনার জন্য অপেক্ষা আছি। আগামী দিন উপজেলা চেয়ারম্যান হিসেবে ছিলেন, আমরা চাই ওনাকে আবার এমপি হিসেবে দেখতে চাই। কাকন ভাই একজন সৎ মানুষ এবং ব্যক্তিত্বশীল লোক। ওনার বাবা ছিলেন এমপি, ওনার দাদা ছিলেন এমপি, সেই হিসেবে উনি একজন বংশগতভাবে উনি এমপি পদপ্রার্থী হিসেবে উনি দাবি রাখেন, সেই হিসেবে উনি আমরা এমপি হিসেবে চাই। উনি ছিলেন একজন সৎ ব্যক্তি, আদর্শবান ব্যক্তি, জনগণের পাশে ছিলেন, অতীতেও ছিলেন, এখনো আছেন। সেই জন্য আমাদের যে যদি উনি দেশের বাইরে ছিলেন, সর্বক্ষণই আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ রাখছেন, যোগাযোগ রেখে আমাদের সাথে কথা বলছেন, নেতা কর্মীদের সাথে সর্বক্ষণই পাশে ছিলেন। আমরা দুর্দিনের সাথে উনি দূর সময় উনি আমাদের পাশে ছিলেন, মিছিল মিটিংয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন। আমরা প্রতিহত করছি আওয়ামী লীগ স্বৈরাচারের আমলে আমরা অনেক জেল নির্যাতন সহ্য করেছি, মামলা মোকদ্দমা খেয়েছি। আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব ওনার আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। সেই জন্য আমরা কাকন ভাইকে আমরা চাচ্ছি কাকন ভাই আগামী দিনের জন্য রাজনীতিতে আসলে আমাদের জনগণের জন্য মঙ্গল হবে, ভালো হবে। সেই জন্য কটিয়াদিবাসী পাকুন্দিয়াবাসীর জন্য উন্নয়নমূলক কাজ হবে, সেই জন্য রাস্তাঘাট সুন্দর হবে, স্কুল কলেজ মাদ্রাসা সব কিছু ঠিক হবে। এই জন্য ওনাকে আমরা চাচ্ছি। কাকন ভাইয়ের চেয়ে জনমত ব্যক্তি আমার চোখে পড়ে না। আমি উনিশশো বিরাশি সন থেকে রাজনীতি করি। দেশনায়ক তারেক রহমান সাহেব, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শ্যামল আমল থেকে আমি রাজনীতি করি, খালেদা জিয়ার আমলে আমি রাজনীতি করেছি। এখন দেশনায়ক তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা রাজনীতি করতেছি এবং করব। দেশনায়ক তারেক রহমান সাহেব যেইভাবে নেতৃত্ব দিবেন আমরা সেভাবে রাজনীতি চালিয়ে যাব।